গোলকুন্ডা ফোর্ট দেখার পর নেক্সট যে হায়দ্রাবাদ সিটির মধ্যে দর্শনীয় স্থান সেটা হচ্ছে হুসেন সাগর। সেই হুসেন সাগরের উদ্দেশ্যে রওনা হয়েছি। চলো তোমাদিকে গিয়ে দেখাই হুসেন সাগরে কি রয়েছে। তেলেঙ্গানার বিধানসভার পাশ দিয়ে এই মুহূর্তে পেরিয়ে চলেছি।
हेलो, हाँ री। ಏರ್ಪೋರ್ಟ್ ಒಂದದ ಸಾಡೆ ಗ್ಯಾರ.
এ হচ্ছে তেলেঙ্গানার বিধানসভা ভবন।
ಹಾಂ.
এই মুহূর্তে এসে পৌঁছেছি হায়দ্রাবাদের একটি অন্যতম দর্শনীয় স্থান এনটিআর গার্ডেনে। আর এই এনটিআর গার্ডেন হচ্ছে একটি উদ্যান। উদ্যানটা ঘুরে দেখব, তারপর আমরা যাব হুসেন সাগরে। এনটিআর গার্ডেনের একদম সামনের পোর্শন, এখানেও টিকিট কেটে প্রবেশ করতে হয়। অ্যাডাল্ট বড়দের জন্য কুড়ি টাকা আর বাচ্চাদের জন্য দশ টাকা। চলো টিকিট কাটি। টিকিট কেটে নিয়েছি, দিয়ে ভেতরে প্রবেশ করছি, দেখি ভেতরে কি রয়েছে। এনটিআর গার্ডেনের ভেতরে একদম ঢোকার পরেই এই চিত্রটা ফুটে উঠছে, তোমাদের একটু দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি এটা বাচ্চাদের খুব ভালো লাগবে, পার্ক টাইপের। এখানে টয় ট্রেনেরও ব্যবস্থা রয়েছে। টয় ট্রেনে হচ্ছে চল্লিশ টাকা, পুরোটা পার্ক ঘোরাবে। হান্টেড হাউস রয়েছে পঞ্চাশ টাকা, under water world three D পঞ্চাশ টাকা। হ্যাঁ, এছাড়াও আরও এক ধরনের রাইডস রয়েছে। এনটিআর গার্ডেনের মধ্যে এটা হচ্ছে টয় ট্রেনের স্টেশন। আর এখান থেকেই বাচ্চাদের বিনোদনের জন্য গোটা পার্কটাকে ঘুরে দেখার জন্য টয় ট্রেনের ব্যবস্থা রয়েছে। যদিও এই মুহূর্তে আন্ডার কনস্ট্রাকশন, বিভিন্ন কাজ চলার কারণে টয় ট্রেন বন্ধ আছে। স্টেশনটা ঘুরে দেখলাম। আর গোটা এনটিআর পার্কটাই হচ্ছে খুব সাজানো গোছানো। চলো তোমাদের দেখাই, তোমরা দেখো। এই পার্কটির মধ্যে বিভিন্ন প্রজাতির গাছ খুব সুন্দরভাবে সংরক্ষিত করা আছে। এখন হয়তো দুপুরবেলা, তাই স্বাভাবিকভাবেই খুব একটা এখানে পার্কের মধ্যে মানুষজনের আনাগোনা নেই। বিকেল দিকে এই পার্কটায় যথারীতি জনসমাগম হয়। যেহেতু পাশেই হুসেন সাগর আছে, তাই যারা এখানে আসে তারা এই এনটিআর গার্ডেনটিও দেখে, কারণ হায়দ্রাবাদ সিটি ট্যুরের মধ্যে এই এনটিআর গার্ডেনটিও একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান।
গোটা এনটিআর গার্ডেন জুড়ে আমরা ঘুরে বেড়াচ্ছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। এনটিআর গার্ডেনটা একদম বিধানসভার পাশেই অবস্থিত। আমার ঠিক পেছনেই হচ্ছে বিধানসভা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম আমার পেছনেই বিধানসভা, তেলেঙ্গানার বিধানসভা, ঠিক বিধানসভার পাশেই হচ্ছে এই এনটিআর গার্ডেন। এখানে বিভিন্ন ধরনের রাইডস বাচ্চাদের জন্য রয়েছে, ওয়াটার পার্ক রয়েছে, যদিও এই মুহূর্তে ওয়াটার পার্কটা বন্ধ আছে। এই হচ্ছে ওয়াটার পার্কের একদম সামনে চলে এসেছি। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, পার হেড একশো টাকা করে এই ওয়াটার পার্কে প্রবেশ করার জন্য টিকিটের মূল্য। ফাইনালি গোটা এনটিআর গার্ডেন জুড়ে ঘুরলাম, কমপ্লিট হলো। পরবর্তী যে আমাদের দেখার জায়গা আছে, ঠিক এই এনটিআর গার্ডেনের পাশেই হচ্ছে হুসেন সাগর। এরপরে যাব সেই হুসেন সাগরে। চলো তোমাদের নিয়ে যেয়ে দেখাই হুসেন সাগর। পৌঁছালাম লুম্বিনী পার্কে, আর ঠিক লুম্বিনী পার্কের ভেতরেই হচ্ছে বোটিং ব্যবস্থা রয়েছে, যে বোটে করে হুসেন সাগর লেক ঘোরা যায় এবং লেকের মধ্যে বুদ্ধ স্ট্যাচু পর্যন্ত পৌঁছানো যায়। চলো আমরা এখন বোটিং করব। হুসেন সাগরের মধ্যে যে বুদ্ধ স্ট্যাচু আছে সেই স্ট্যাচু পর্যন্ত যাব আর তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো। আর এই লুম্বিনী পার্কের মধ্যে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হবে। এখানেও টিকিট মূল্য অ্যাডাল্টদের জন্য কুড়ি টাকা আর বাচ্চাদের জন্য দশ টাকা। চলো টিকিটটা কাটি, কেটে ভেতরে প্রবেশ করা যাক। এই হচ্ছে টিকিট কাউন্ট। টিকিট কাটার পর টিকিট প্রবেশ গেটে চেকিং হওয়ার পর এই মুহূর্তে ভেতরে প্রবেশ করেছি লুম্বিনী পার্কে। আর এই হচ্ছে লুম্বিনী পার্কের ভেতরের দৃশ্যটা একটু তোমাদের দেখিয়ে দিই। ঠিক এই লুম্বিনী পার্কেও আজ থেকে প্রায় সাত আট বছর আগে এসেছিলাম, তখন এই পার্কটাকে দেখে মনে হচ্ছে আরও সুন্দর ছিল, এখন অনেকটা রুক্ষ। এবং এই যে সামনেই এই যে সামনেই একটি ফোয়ারার মতো অংশ, এখানে তৎকালীন সময়ে তখন একটি জলের বড় ফোয়ারা ছিল, কিন্তু এখন দেখছি ফোয়ারাটা নিশ্চয়ই নষ্ট হয়ে গেছে। আর এই সাইডে কিছু বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের আইটেম রয়েছে।
সামনেই হচ্ছে হুসেন সাগর। বাচ্চারা এখানে পার্ক টাইপের তো লুম্বিনী পার্ক, স্বাভাবিকভাবেই বাচ্চাদের খুব আনন্দ হবে এখানে এলে। আর সাজানো গোছানো কিন্তু অনেকটা হচ্ছে আগের তুলনায় অনেকটা জিনিস নষ্ট হয়ে গেছে। আগে আরও ভালো ছিল, এখন গতবার এসে যতটা সৌন্দর্যতা দেখেছিলাম এখন এবারে এসে তার অনেকটা কম লক্ষ্য করছি। সামনেই হচ্ছে হুসেন সাগর লেক, আর এই হুসেন সাগর লেকে মধ্যে হচ্ছে বুদ্ধ পার্ক রয়েছে, একটা বুদ্ধর স্ট্যাচু আছে। আমরা যাব সেই বুদ্ধ স্ট্যাচুতে এবং তোমাদেরকেও দেখাবো। চলো দেখি। এখানে ওই বুদ্ধ স্ট্যাচু পর্যন্ত যেতে গেলে বোটের ব্যবস্থা রয়েছে। বোটের চার্জ সম্ভবত তখন নিয়েছিল একশো টাকার মতো, এখন কি আছে দেখা যাক। হুসেন সাগরের মধ্যে বুদ্ধ স্ট্যাচু পর্যন্ত পৌঁছানোর জন্য বোটের ব্যবস্থা আছে, আর এই বোটে করে যাওয়ার জন্য পার হেড চার্জ পড়ছে একশো টাকা। বাচ্চাদের জন্য ন বছরের নিচে যে সমস্ত বাচ্চা আছে তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, আর ন বছরের উপরে হলে একশো টাকা। আমরা টিকিট কেটে নিয়েছি, যাব বোটে করে। চলো তোমাদের দেখাবো। বোট রেডি হয়ে আছে, দাঁড়িয়ে আছে, যাবো এরপর বোটের কাছকে। টিকিট চেক হচ্ছে, টিকিট চেক হয়ে গেল। এরপর আমরা বোট দাঁড়িয়ে আছে, চলো যাই বোটে। যাওয়ার পরে বোট ছাড়বে। আর ওই দূরে দেখা যাচ্ছে সাগরের মাঝে, হুসেন সাগরের মাঝে বুদ্ধ স্ট্যাচু, আর সেই বুদ্ধ স্ট্যাচু পর্যন্তই যাব।
कट के गिर जाएगा पानी में। सही बोल रहा था वो, पता है? जब गंगा आरती हुआ, गंगा आरती जब लग रहा था सारा बोट, तब ऐसा हाथ सारे बोट एक के साथ एक ठक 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 चिपक गए। मतलब वो बोट बड़े बड़े देख नहीं रहे कोई क्या है, सब बस चिपक रहे। मतलब हाथ बाहर रखा तो एक हाथ गायब हो जाएगा।
ফাইনালি বোট ছেড়ে দিল। আর এই বোটে করে পাঁচ সাত মিনিটের মধ্যেই হুসেন সাগরের মাঝে যে বুদ্ধ স্ট্যাচু আছে সেই বুদ্ধ স্ট্যাচুর সামনে পৌঁছে যাব। খুব মজা এই বোটে করে চেপে যেতে। তোমরাও দেখো কিভাবে আমি যাচ্ছি হুসেন সাগরের মাঝে বুদ্ধ স্ট্যাচুর কাছ পর্যন্ত।
বোটে প্রচুর লোকজন রয়েছে, পুরো ভর্তি, বেশিরভাগ সব এই রাজ্যের, আমরাই একমাত্র বাঙালি রয়েছি। আর ওই সামনেই হচ্ছে বুদ্ধ স্ট্যাচু, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই হচ্ছে বুদ্ধ স্ট্যাচু, আর ওই বুদ্ধ স্ট্যাচু পর্যন্তই আমাদের এই বোট। ফাইনালি আমরা চলে এলাম বুদ্ধ স্ট্যাচুতে। এরপর আমাদের বোট দাঁড়াবে, তারপর আমাদের নামতে হবে। দেখো বোটের যারা যাত্রী তারা একে একে সব নামছে, আমাদেরকেও নামতে হবে। ফাইনালি চলে এলাম একদম বুদ্ধ স্ট্যাচুর কাছে। এই হলো গৌতম বুদ্ধের স্ট্যাচু। হুসেন সাগরের মাঝখানে যে বুদ্ধ স্ট্যাচু আছে সেই বুদ্ধ স্ট্যাচুর কাছে চলে এসেছি। আর আমার ঠিক পেছনেই হচ্ছে বুদ্ধ স্ট্যাচুটি রয়েছে। আর এই বুদ্ধ স্ট্যাচুটিকে দেখার জন্যই এখানে যারা ট্যুরিস্ট তারা আসে। আমিও এসেছি, এর আগেও পাঁচ সাত বছর আগে একবার এসেছিলাম, তখন এখানে ঘুরে গিয়েছি, আবার এলাম। খুব ভালো জায়গা, ভালো লাগছে। পুরনো সেই স্মৃতির কথা মনে পড়ছে, এখানে তখন এসেছিলাম বাড়ির সকলে মিলে, আবার এসেছি, ভাল লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের একটু দেখিয়ে দিই চারপাশের দৃশ্যটা, যে এখান থেকে হুসেন সাগরের চারিদিকের ভিউটা একবার দেখিয়ে দিই। চারিদিকটাই হচ্ছে জলাশয় একটা বড়, যেটার নাম হচ্ছে হুসেন সাগর। আর ঠিক এই জলাশয়টার মাঝে হচ্ছে এই বুদ্ধ স্ট্যাচু, গৌতম বুদ্ধের এই স্ট্যাচুটি নির্মিত হয়েছে। হুসেন সাগর ঘোরা হয়ে গেল। হুসেন সাগরের মধ্যে যে বুদ্ধ স্ট্যাচু, সেখানেও বেশ কিছুটা সময় কাটালাম, খুব ভালো লাগলো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগলো, তোমাদেরকে দেখাতে পেরেছি, আমারও খুব ভালো লেগেছে। আপাতত এখানেই শেষ হচ্ছে এই ভিডিওটা। পরবর্তী যে দ্রষ্টব্য স্থান আছে সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, এবং সেখানে কোথায় যাচ্ছি, কি দ্রষ্টব্য স্থান সেটাও যেয়ে সেখানে বলছি। আপাতত টাটা, বাই বাই।
কাটাতে প্রায় একটা বাজতে চললো। হুসেন সাগর দেখার পর এখন খাবার জন্য রেস্টুরেন্টের মধ্যে প্রবেশ করেছি। সুখসাগর রেস্টুরেন্টে এই মুহূর্তে আমরা খাচ্ছি। আর আমাদের খাবার দিয়ে যে একটু দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের খাবার। দক্ষিণ ভারতীয় থালি নিয়েছি, দুটো থালি নিয়েছি। তার মধ্যে রাইস রয়েছে, দু ধরনের সবজি আছে, আমাদের দিকের যেমন হচ্ছে ডালপুরি সেরকম রয়েছে, দই আছে। চলো খাওয়া কমপ্লিট হোক, তারপর আমরা পরবর্তী যে দর্শনীয় স্থান সেই স্থানে যেয়ে পৌঁছাবো আর তোমাদের সেটা দেখাবো। টাটা। এই মুহূর্তে আমি রয়েছি হায়দ্রাবাদের বিড়লা মন্দিরে। বিড়লা মন্দির দর্শন করলাম। বিড়লা মন্দিরটি একটু উঁচু জায়গায় অবস্থিত, উপর থেকে গোটা হায়দ্রাবাদ শহরটাকেই খুব সুন্দরভাবে ভিউ দেখা যায়। কিন্তু মন্দিরের আমি গেটের সামনে আছি, মন্দিরের মধ্যে কোনো রকম মোবাইল ক্যামেরা, মোবাইল বা কোনো digital camera, video camera allowed না থাকায় তোমাদের আমি ভেতরের ছবি দেখাতে পারলাম না। এই হলো বাইরের ছবি। বিড়লা মন্দির দর্শন কমপ্লিট হয়ে গেল। পরবর্তী যে দর্শনীয় স্থান আছে সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই মুহূর্তে এসে পৌঁছেছি সেই বিখ্যাত জায়গায় যার জন্য হায়দ্রাবাদ খুব ফেমাস, হায়দ্রাবাদের সেই চারমিনার গেটের সামনে। আর আমার ঠিক সামনেই এই মুহূর্তে চারমিনার গেট দাঁড়িয়ে আছে। সামনে একদম দেখা যাচ্ছে চারমিনার গেট।
பதினொன்றரை மணிக்கு தான் சாப்பிட்டோம்.
আমি এগিয়ে চলেছি একদম চারমিনার গেটের দিকে। একদম চারমিনারের সামনে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে সেই চারমিনার গেট, একদম চারমিনার গেটের সামনে। আর একদম চারমিনার গেটটা তোমরা দেখো, এই হচ্ছে সেই চারমিনার গেট। এখানে ওপরে ওঠা যায়। আমি এর আগে যখন চারমিনারে এসেছিলাম তখন ওপরে উঠেছিলাম, এবারে আর ওপরে উঠছি না। এখান থেকেই তোমাদের দেখিয়ে দিলাম পুরো চারমিনার গেটটা। একদম চারমিনার গেটে এই মুহূর্তে বহু মানুষের সমাগম, গোটা চত্বর জুড়েই প্রচুর মানুষ, ট্যুরিস্ট এসেছে। আর আমি রয়েছি ঠিক চারমিনার গেটের সামনে। আর তোমরা আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছ চারমিনারের গেটটি।
হায়দ্রাবাদের বিখ্যাত একটা জিনিস এই চারমিনার, বহু পুরনো সৌধ। আর আমি এখন আছি চারমিনারের ঠিক কাছে। চারমিনারের ওপরে ওঠার জন্য টিকিট কেটে লাইন দিতে হয়। প্রচুর মানুষ লাইন দিয়েছে ওপরে ওঠার জন্য। আর ওপর থেকে ভিউটা অসাধারণ লাগে। যেহেতু আমি এর আগের বার এসে উঠেছি, তাই এবার আর ওপর থেকে ভিউ আমার দেখা আছে বলে আর উঠলাম না।
बजा दिया दोनों।
অবশেষে আমাদের আজকের যে Hydrabad City Tour সকালে যেটা শুরু হয়েছিল সেটা চারমিনারে এখানে হয়। চারমিনার দেখার পর শেষ করলাম। সারা দিনটাই অনেকগুলো ট্যুরিস্ট প্লেস ঘুরলাম। পুরোটা ভিডিও তোমরা ডিটেলসে পেয়ে যাচ্ছ। আশা করছি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। কারোর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবে, উত্তর দেওয়ার চেষ্টা করব। আপাতত আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্রত্যেকের কাছে আমার বিশেষ আবেদন, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করতে ভুলো না। আমার পাশে থেকেও আগামী দিন আরও ভালো ভালো ভিডিও যাতে আমি এই চ্যানেলের মাধ্যমে দিয়ে তোমাদের ইনফরমেশান দিতে পারি, তার জন্য আমি চেষ্টা করব। তোমরা আমার পাশে এতদিন আছো, আগামী দিনেও থাকবে এই প্রত্যাশা রইল। Tata, bye bye.